কিভাবে বুঝবেন আপনার চুল লম্বা হবে কিনা? আমরা যারা লম্বা চুল ভালোবাসি, যারা চাই আমাদের চুল লম্বা হোক, তাদের মনে সবসময় কিছু প্রশ্ন থাকে। এই যেমন, আমাদের চুল কি লম্বা হবে? কিভাবে বুঝবো চুল লম্বা হবে? আসলে কি আমাদের চুল লম্বা হবে? Don't worry, আজকের এই ভিডিওতে আমি বেশ কিছু পয়েন্ট বলবো যেগুলোর মাধ্যমে বুঝতে পারবেন আপনার চুল লম্বা হওয়ার সম্ভাবনা কতটা। চলুন ভিডিওটি শুরু করা যাক। আর একটা কথা, আমার এই চ্যানেলটিতে প্রতিনিয়ত আমি স্কিন এবং হেয়ার রিলেটেড বিভিন্ন ধরনের সমস্যার সমাধান করে থাকি। যদি আপনারা এই বিষয়ে ইন্টারেস্টেড হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পরিবারে থেকে যাবেন। চুলের যত্ন তো আমরা সবাই করি, কিন্তু সঠিকভাবে চুলের যত্ন আমরা অনেকেই করি না। আর এই চুলের যত্ন যদি সঠিকও হয়, কিন্তু যদি আমাদের স্কাল্প, চুল এবং চুলের স্বাস্থ্য ভালো না থাকে, তাহলে কিন্তু সুন্দর লম্বা চুলের স্বপ্ন আমাদের কখনোই পূরণ হবে না। লম্বা চুল পাওয়ার জন্য চেষ্টা করার আগে আমাদের জানতে হবে আমাদের চুল আসলে কতটা সুস্থ আছে এবং এই চুল কখনো লম্বা করা সম্ভব কিনা। চুল লম্বা হওয়ারও বেশ কিছু সংকেত থাকে, যেগুলো যদি আপনার ভিতরে থেকে থাকে তাহলে আপনিও নিশ্চিত হতে পারেন যে আপনার চুল লম্বা করা সম্ভব। কি সেইগুলো? এক, মাথার স্কাল্প শুষ্ক থাকা। চুলের যত্নে স্কাল্পের স্বাস্থ্য ঠিক থাকা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। ভালো ফলনের জন্য যেমন উর্বর জমির প্রয়োজন, ঠিক তেমনি সুন্দর স্বাস্থ্যোজ্জ্বল চুলের জন্য প্রয়োজন সুস্থ স্কাল্প। আমাদের অনেকের আছে স্কাল্প অত্যন্ত শুষ্ক হয়ে থাকে। স্বাভাবিকভাবে এটাকে খুবই নর্মালভাবে দেখে থাকি আমরা, কিন্তু আমাদের মাথার স্কাল্প শুষ্ক থাকা কিন্তু চুলের যাবতীয় সমস্যার পরিমাণকে আরও বাড়িয়ে দিতে পারে। সুন্দর স্বাস্থ্যোজ্জ্বল চুল পেতে অবশ্যই চেষ্টা করতে হবে স্কাল্পকে আর্দ্র রাখা। তাই চেষ্টা করবেন স্কাল্পের আর্দ্রতা ধরে রাখার। আজকের এই ভিডিওতে আমি শুধুমাত্র কারণগুলো বলবো যেগুলোর মাধ্যমে আমরা বুঝতে পারবো আমাদের চুল লম্বা হবে কিনা। পরবর্তী ভিডিওতে ঠিক এই বিষয়ের উপরেই আরো একটা ভিডিও আসবে, যেখানে আমরা এই সকল সমস্যা সমাধানের জন্য অথবা এই পয়েন্টগুলো কিভাবে আমরা ওভারকাম করতে পারি সেই ব্যাপারে ভিডিও আসবে। তাহলে আজকের এই ভিডিওটি কিন্তু সবার জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে। দুই, মাথার স্কাল্পে খুশকি থাকা। খুশকি কিন্তু একটি অস্বাস্থ্যকর স্কাল্পের বহিঃপ্রকাশ। খুশকি মানেই আপনার স্কাল্প অসুস্থ। এই খুশকি আমাদের চুলের বৃদ্ধির জন্য বড় রকমের একটা বাধা, কারণ স্বাভাবিকভাবে আমাদের যাদের মাথার স্কাল্প সুস্থ থাকে, চুলে কোনো রকমের সমস্যা না থাকে, তাদের চুলে কিন্তু খুব দ্রুত হারে বৃদ্ধি পায়। খুশকি আমাদের মাথায় কখন হয়? যখন আমাদের স্কাল্প অস্বাস্থ্যকর থাকে, স্কাল্পে ময়লা জমে অথবা স্কাল্পে ঘাম ধুলো ময়লা জমতে জমতে একটা আবরণ তৈরি হয়। খুশকি হচ্ছে মাথার স্কাল্পের মরা কোষ, যেগুলো প্রতিনিয়ত দূর করতে হয়। তা না হলে মাথার স্কাল্প ক্ষতিগ্রস্ত হওয়ার পাশাপাশি চুলেরও ক্ষতি হয়। তাই চেষ্টা করতে হবে এখন থেকে খুশকি থাকলে সেটাকে নিরাময় করে তারপরে চুলের যত্ন নেওয়া, তবেই কিন্তু লম্বা চুলের স্বপ্ন বাস্তবায়ন হতে পারে।
তিন, চুল ওঠা। চুল ওঠা মানেই চুলের গোড়া দুর্বল। চুলের ভিত্তি যদি নড়বড়ে হয় তখন কিন্তু লম্বা চুল চাওয়া বিলাসিতা। চুল লম্বা করতে আগে চুলের গোড়াকে মজবুত করতে হবে। চুল যত বেশি মজবুত থাকবে তত চুল স্বাস্থ্যকর হবে। চুল ওঠার বেশ কিছু কারণ থাকে। এর ভিতরে শারীরিক বেশ অনেক কিছু কারণ আছে যেগুলোর কারণে চুল ওঠে। রক্ত স্বল্পতা, ক্যান্সারের সাইড এফেক্ট, রাত জাগা, দুশ্চিন্তা ইত্যাদি নানা কারণ থাকে। যদি আপনার মনে হয় যে অনেক ধরনের হেয়ার কেয়ার প্রোডাক্ট ব্যবহার করার পরেও কোনো রকমের সমাধান পাচ্ছেন না, অথবা চুল কন্টিনিউভাবে উঠতেই থাকছে, কখনো চুল ওঠার পরিমাণ কমাতে পারছেন না, মাথা একেবারে টাক হয়ে গিয়েছে, তাহলে অবশ্যই করে ডাক্তারের পরামর্শ নেবেন। কারণ দীর্ঘদিন ধরে অধিক হারে চুল ওঠা কিন্তু স্বাভাবিক কোনো কারণ নয়। আশা করছি যখন চুল পড়ার সমস্যার সমাধান হবে ইনশাআল্লাহ চুল খুব দ্রুত লম্বা হতেও শুরু করবে। চার, চুলের আগা ভার না হওয়া। চুলের আগায় ভার থাকা মানে চুল লম্বা হবেই, এটা কিন্তু পঁচাশি পার্সেন্ট ক্ষেত্রেই প্রযোজ্য। চুলের আগা ভার হওয়া কিন্তু চুল লম্বা হওয়ার একটা বড় সংকেত। সঠিক যত্ন পেলে পঁচানব্বই পার্সেন্ট চুল আগা ভার থাকা মানুষের চুল লম্বা হয়। আপনি একটা জিনিস খেয়াল করবেন, যাদের চুল লম্বা থাকে তাদের কিন্তু চুলের আগায় প্রচুর পরিমাণে ভার থাকে। আমার এই কথাটা যদিও এখন পর্যন্ত আমি কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা আপনাকে দিতে পারবো না, বাট এই কথাটা কিন্তু সত্যি আমি আমার আশেপাশে অনেকের কাছ থেকে দেখেছি, তাদের কিন্তু চুল লম্বা হওয়ার সম্ভাবনা থাকে খুব খুব বেশি। আমার এই কথার সাথে যদি আপনি একমত হন তাহলে কিন্তু কমেন্ট করে জানাবেন। পাঁচ, এই চুলটা দেখুন, এই চুলটা কতটা মোটা মজবুত, আর এই চুলটা লক্ষ্য করুন, এটা হালকা টান দিলে কেমন ছিঁড়ে যাচ্ছে। আচ্ছা, এবার আপনি বলুন তো, এমন পাতলা দুর্বল চুল কি সত্যি লম্বা হওয়া কখনো পসিবল? তাই চুলকে লম্বা করতে হলে আগে চুলকে পুষ্টিকর করুন, চুলকে স্বাস্থ্যকর করুন, তারপর অবশ্যই চুল লম্বা হবে। ছয়, চুল ধোয়ার পরে খুব তাড়াতাড়ি শুকিয়ে যাওয়া। আমাদের ভিতরে এমন অনেক মানুষ আছে, একটু খেয়াল করলে দেখা যায় যে তারা চুল ধোয়ার পরে হাইয়েস্ট হলে বিশ মিনিটও লাগে না তাদের চুল শুকিয়ে যেতে। এর মেন কারণ হচ্ছে তাদের চুল অনেক বেশি শুষ্ক, তার কারণে এরা পানি খুব তাড়াতাড়ি শোষণ করে ফেলতে পারে। এটা কিন্তু কখনোই চুল স্বাস্থ্যকর থাকার লক্ষণ নয়। চুল যদি আর্দ্র হয়, চুল যদি স্বাস্থ্যকর থাকে, তাহলে চুল শুকোতে কিছুটা সময় লাগবে। তাই চুলকে অবশ্যই চুলের আর্দ্রতা ফিরিয়ে দিন। চুলের আর্দ্রতা ধরে রাখে এমন প্রোডাক্ট ব্যবহার করুন। সাত, নির্দিষ্ট পরিমাণে চুল না বাড়া। আমাদের প্রতি মাসে চুল একটি নির্দিষ্ট পরিমাণে বৃদ্ধি পায়। প্রতি মাসে খেয়াল রাখুন আপনার চুল কতটুকু বৃদ্ধি পাচ্ছে। বয়সের সাথে সাথে এই বৃদ্ধির পরিমাণও কমে যায়। প্রতি মাসে সাধারণত শূন্য দশমিক ছয় সেন্টিমিটার থেকে তিন দশমিক ছত্রিশ সেন্টিমিটারের মধ্যে বেড়েছে বলে জানা যায়। কিন্তু গবেষণায় এটা প্রমাণিত হয়েছে যে যাদের চুল ঘন তাদের চুল পাতলা চুলের তুলনায় অনেক বেশি দ্রুত বৃদ্ধি পায়। চুলের জন্য রেগুলার প্রোটিন হেয়ার মাস্ক ব্যবহার করবেন, মাসে একবার হলেও চেষ্টা করবেন একটু চুলে স্পা করার, এবং যে কোনো হেয়ার এক্সফোলিয়েটরের মাধ্যমে চুল থেকে মৃত কোষ দূর করার চেষ্টা করবেন। এর পাশাপাশি শ্যাম্পু, কন্ডিশনার তো ব্যবহার করতেই হবে।
আমি যখন ভিডিও ছাড়ি তখন ভিডিওতে সবারই শুধু একটাই অভিযোগ আসে, আপু চুল লম্বা হয় না, চুল লম্বা হয় না, চুল লম্বা হয় না। আসলে নিজে যদি নিজেকে একটু প্রশ্ন করি, চুল লম্বা করার জন্য আমরা আসলে কি করি? সত্যিই কি আমরা চুল লম্বা হওয়ার জন্য কিছু করে থাকি? আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী ভিডিও কি সম্পর্কে চাচ্ছেন সেটাও জানাতে পারেন আমার ভিডিওর কমেন্ট বক্সে।